This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla morning super prime টাইমে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। সন্দীপ ঘোষের নিয়োগ নিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজে একটা বিক্ষোভের পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছে। চিকিৎসক পড়ুয়াদের বিক্ষোভ সেখানে। গতকালই অধ্যক্ষের ঘরে তালা ঝোলান ন্যাশনাল মেডিকেলের চিকিৎসক পড়ুয়ারা। সকাল থেকে সেখানে অবস্থানে বসেছেন পড়ুয়ারা। সন্দীপ ঘোষকে ঢুকতে দিতে তারা নারাজ। কিছুক্ষণ আগে স্বর্ণকমল সাহা সেখানে গিয়েছিলেন। স্বর্ণকমল সাহাকে ঘিরে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। গো ব্যাক স্লোগান দিয়েছেন তারা স্বর্ণকমল সাহাকে দেখেই।
ঠিক আছে, ঠিক আছে। সকালে শুনলাম এখানে এরা সন্দীপ ঘোষ। সকালে শুনলাম এখানে এরা সন্দীপ ঘোষকে আটকানোর চেষ্টা করছে। কেন আটকানোর চেষ্টা করছে এটা আমি জানতে চাইছি। অ্যাজ এ চেয়ারম্যান রোগী কল্যাণ সমিতি, আমি চাই আলোচনা আসুক। এইরকম ক্যাওস করে চলবে, এটা ক্যাওস করে হসপিটাল বন্ধ করা যাবে না।
আপনি সন্তুষ্ট সন্দীপ ঘোষকে নিয়ে? আপনি সন্তুষ্ট সন্দীপ ঘোষ?
চলছে, সাবধান করে।
আপনি সন্তুষ্ট সন্দীপ ঘোষকে নিয়ে? সন্দীপ ঘোষকে নিয়ে আপনি সন্তুষ্ট?
আমার সন্তুষ্ট হবে একটা ডিসিশন এসে আমাদের স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি ডিসিশন নিয়েছে, এখানে ভ্যাকেন্সি হয়ে গেছে। অজয় রায় সে প্রিন্সিপাল ছিল, তার রিটায়ার হয়েছে, সেইখানে ওকে দেওয়া।
ছাত্ররা গো ব্যাক স্লোগান দিচ্ছে আপনার সামনে।
এসব চলছে, একটা রাজনৈতিক খেলা চলছে, এটা আমি হতে দেবো না।
আমার সহকর্মী অরিত্র এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে। অরিত্র, আজ স্বর্ণকমল সাহা তিনি যখন যান সেখানে তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। তার কারণ চিকিৎসক পড়ুয়ারা যারা বিক্ষোভ প্রতিরোধ করছেন তারা কখনোই চান না কোনো রকমভাবে রাজনীতির রং লাগুক তাদের এই আন্দোলনে, তাদের এই বিক্ষোভে। তারা বিহিত চাইছেন। আর কি বলছেন তারা, স্বর্ণকমল বাবুই বা আর কি বললেন?
শুভজিৎ, দেখো, এন্টালির বিধায়ক স্বর্ণকমল সাহা এবং রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী জাভেদ খান, তারা যখন CNMC এসে পৌঁছান, অবস্থানরত যারা পড়ুয়া রয়েছেন, যারা সন্দীপ ঘোষকে কোনোভাবে এখানে অধ্যক্ষ দায়িত্ব নিতে দেবেন না এই সিদ্ধান্ত অনড় রয়েছেন, তাদের একটা অংশের তরফ থেকে হঠাৎ গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন। এবং যেটা মূলত দেখতে পাওয়া যায় যে জাভেদ খান এবং এন্টালির বিধায়ক স্বর্ণকমল সাহা, যিনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, তিনি যখন কার্যত এসে পৌঁছান তখন গো ব্যাক স্লোগানে মুখরিত হতে থাকে। একাধিকবার স্বর্ণকমল সাহা এবং জাভেদ খানকে যারা পড়ুয়া চিকিৎসক আন্দোলনরত রয়েছেন তাদেরকে বোঝানোর চেষ্টা করা হয় যে গো ব্যাক স্লোগান দেওয়ার জায়গা এটা নয়, তারা পড়ুয়াদের সাথে কথা বলতে এসেছেন, তারা কি দাবি জানাচ্ছেন, তাদের দাবি দেওয়া শুনতে এসেছেন। যদিও এই ঘটনার পরে কোনোভাবেই আশ্বস্ত হতে পারেননি পড়ুয়ারা, অনবরত গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন এবং ক্রমশ যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যায় তখন স্বর্ণকমল সাহা দু একজন পড়ুয়াকে তিনি বলেন যে তারা তাদের সাথে কথা বলতে চান রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসেবে তিনি, এবং সেই কারণেই তিনি এখানে এসেছেন। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছ, স্বর্ণকমল সাহা, জাভেদ খান সহ যারা পড়ুয়া চিকিৎসক রয়েছেন তাদের প্রতিনিধি যারা রয়েছেন তারা এই মুহূর্তে কথা বলছেন যারা আন্দোলন করছেন সেই পড়ুয়াদের সাথে। কেন তারা সন্দীপ ঘোষকে মেনে নিতে পারছেন না, কি কি সমস্যা রয়েছে, কি কি দাবি দেওয়া রয়েছে, কেন এরকম অপ্রীতিকর পরিস্থিতি, সেই বিষয়গুলি নিয়ে কিন্তু আলোচনা করছেন জাভেদ খান এবং স্বর্ণকমল সাহা।
বেশ বেশ, ধন্যবাদ ধন্যবাদ অরিত্র, তোমার কথা খুব স্পষ্টভাবে এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, তবু এখনো পর্যন্ত যা সিচুয়েশন আমরা দেখছি যে CNMC Chittaranjan national medical কলেজে বিক্ষোভ প্রদর্শন করেন ছাত্রছাত্রীরা। তারা প্রথমে আজকে সন্দীপ ঘোষকে সেখানে প্রবেশের অধিকার কোনো রকমভাবে তারা তাদের তরফ থেকে দেবেন না, তারা তাকে গো ব্যাক স্লোগান জানান। Sandip Ghosh আপনারা জানেন গতকাল আরজি করের অধ্যক্ষ পদ থেকে তিনি ইস্তফা দেওয়ার পর নতুন দায়িত্বে তিনি তারা ছাত্রছাত্রীরা তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন। অন্যদিকে স্বর্ণকমল সাহা তিনি যখন গিয়েছিলেন তাকে ঘিরেও গো ব্যাক স্লোগান দেয় ছাত্রছাত্রীরা।
দেখে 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 ইনজুরি করবেন না কাউকে।
হ্যাঁ, ওনাকেও এনাকেও ফেরত যেতে হবে। পুরো অথরিটিটা আমাদের কলেজে ফেলে দিল। ন্যাশনালটা এটা স্যার মানে কিভাবে, মানে একটা যারা মানে ওখানে দায়িত্ব কিছু করতে পারলো না তাদেরকে এখানে পাঠানো হয়েছে।
আপনারা দেখছেন সেই মুহূর্তের ছবি। চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে আজ স্বর্ণকমল সাহা গিয়েছিলেন, যিনি হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। তৃণমূল বিধায়ক স্বর্ণকমল সাহাকে ঘিরেও আজ গো ব্যাক স্লোগান ওঠে। তাকে দেখে আজকে গো ব্যাক স্লোগান তোলেন ছাত্রছাত্রীরা। আজ জাভেদ খানও তিনি গিয়েছিলেন সেখানে, আমরা দেখাচ্ছি আপনাদের সেই ছবি। ছাত্রছাত্রীরা তাদের ঘিরে গো ব্যাক স্লোগান তোলেন। তারা বলেন যে গোটা ঘটনার বিহিত চাই, কোনো রাজনৈতিক রং এতে লাগুক তারা তা চান না, তারা গোটা বিষয়টার বিহিত চান। শুধু তাই নয়, আজ সকালেও তারা সেখানে বিক্ষোভ প্রদর্শন করেছেন। আজকে সকালেও তারা গো ব্যাক স্লোগান দিয়েছেন।
এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখছেন যখন স্বর্ণকমল সাহার সঙ্গে তাদের কথোপকথন চলছিল। কোন রকম উত্তপ্ত বাক্য বিনিময় নয়, কিন্তু তারা পরিষ্কারভাবে তাদের তরফ থেকে গো ব্যাক স্লোগান দিয়ে জানিয়েছেন যে পরিস্থিতির এই মুহূর্তে যা পরিস্থিতি, সে পরিস্থিতি থেকে মোকাবিলা করার জন্য তারা অনড় আছেন তাদের দাবিতে এবং তারা বেশ কিছু দাবি জানিয়েছেন এবং এক্ষেত্রে তিলোত্তমা খুন ধর্ষণের ঘটনার তারা বিহিত চাইছেন। আমার সহকর্মী অরিত্র সেখানে রয়েছেন। এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কি আমি আরও একবার অরিত্রর কাছ থেকে জেনে নেব। অরিত্র,
ঘোষকে কোনোভাবেই তারা অধ্যক্ষ হিসেবে মেনে নেবেন না এবং তাই জন্য সকাল থেকেই কিন্তু পড়ুয়ারা তারা সেখানে আলোচনা করছেন স্বর্ণকমল সাহা এবং জাভেদ খানের উপস্থিতিতে এবং পুরো বিষয়টি শান্তভাবে তারা আলোচনা করতে চাইছেন এবং রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসেবে এবং রাজ্যের মন্ত্রী হিসেবে জাভেদ।
না, কোনো কারণে অরিত্রর কথা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, তার কারণ আপনারা বুঝতেই পারছেন যা পরিস্থিতি, তাতে সেখানকার আশপাশের কিছু আওয়াজ আসছে, তার কারণ ওখানে একে অপরের সঙ্গে কথা চলছে, তাদের ওখানে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন, সেখানে তারা প্রতিবাদ জানাচ্ছেন, তারা বিহিত চাইছেন, ফলে সেখানকার পরিস্থিতি খুব সহজেই আঁচ করা যাচ্ছে। সেই ছবিও আপনাদের আমরা দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন সেটি তৃণমূল বিধায়ক স্বর্ণকমল সাহা এবং জাভেদ খান তিনি যখন গিয়েছিলেন। আমি আরও একবার চেষ্টা করি অরিত্রর সঙ্গে কথা বলার। অরিত্র, তুমি আমার কথা শুনতে পাচ্ছ স্পষ্টভাবে?
দেখো শুভজিৎ, এই মুহূর্তে জাভেদ খান এবং যিনি রয়েছেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসেবে স্বর্ণকমল সাহা, তাদের সাথে পড়ুয়ারা শান্তিপূর্ণ আলোচনা করছেন এবং তাদের যে দাবিগুলি রয়েছে সেই দাবিগুলি তারা জানাচ্ছেন।
হ্যাঁ,
যদিও যে মুহূর্তে স্বর্ণকমল সাহা এসে পৌঁছান সেই মুহূর্তে এই পরিস্থিতিটি ছিল না, কারণ পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে। গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন চিকিৎসক পড়ুয়াদের একটা অংশ এবং সন্দীপ ঘোষকে বদলি করে এখানে কেন নিয়ে আসা হচ্ছে তারা সন্দীপ ঘোষকে কোনোভাবে মানতে চাইছেন না। সেই কারণে কিন্তু সেই বিষয়টি নিয়ে কিন্তু তারা মূলত সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। যদিও পরবর্তী ক্ষেত্রে স্বর্ণকমল সাহা আশ্বস্ত করেন যে তিনি শান্তিপূর্ণ আলোচনা করতে চাইছেন, পড়ুয়াদের কি বক্তব্য সেটি তিনি জানতে চাইছেন এবং সেই কথার পরেই কিন্তু এই মুহূর্তে শান্তিপূর্ণ আলোচনা চলছে।
হুম হুম,
প্রায় মিনিট 15-এর বেশি সময় অতিক্রান্ত হয়েছে, আলোচনা করছেন পড়ুয়ারা, যাদের যা দাবি দেওয়া রয়েছে, সন্দীপ ঘোষকে তারা কেন দায়িত্ব নিতে দেবেন না সেই বিষয়গুলিও তারা কিন্তু জানাচ্ছেন স্বর্ণকমল সাহার সামনে। এবং কার্যত যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, স্বর্ণকমল সাহা যেই মুহূর্তে প্রবেশ করেছিলেন সিএনএমসিতে, সেই পরিস্থিতির তুলনায় পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক। পড়ুয়ারা শান্তিপূর্ণ আলোচনা করছেন এবং আলোচনার ফল কি বেরিয়ে আসে, কি সমাধান সূত্র পাওয়া যায় বা কি রফা হয় এই আলোচনার, সেই বিষয়টির দিকে আপাতত নজর রাখতে হবে। শুভজিৎ।
অনেক ধন্যবাদ অরিত্র। আমি কথা বললাম আমার সহকর্মী অরিত্রর সঙ্গে। অরিত্র এই মুহূর্তে রয়েছেন ন্যাশনাল মেডিকেল কলেজে, চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে, যেখানে ছাত্রছাত্রীরা বিক্ষোভ প্রদর্শন করছে। একদিকে আপনারা দেখছেন সেই ছবি, লাইভ দেখছেন এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখছেন। সন্দীপ ঘোষের বিরুদ্ধে পড়ুয়ারা ফুঁসছেন, সন্দীপ ঘোষের বিরুদ্ধেও তারা গো ব্যাক স্লোগান দেন। কিছুক্ষণ আগে যখন সেখানে তৃণমূল বিধায়ক হাসপাতাল রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বর্ণকমল সাহা গিয়েছিলেন, সঙ্গে ছিলেন জাভেদ খানও, তাদের দেখেও তারা গো ব্যাক স্লোগান দেন। তার কারণ তারা কোনো রকম রাজনৈতিক পদক্ষেপের ক্ষেত্রে চাইছেন না, তারা চাইছেন এমন কোনো পদক্ষেপ যাতে এই নক্কারজনক ঘটনার নিন্দা করে তারা বিহিত চাইছেন।